আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসলাম এটা হচ্ছে frozen collagen two in one. এটা কিন্তু অনলাইনে একটি ভাইরাল একটি প্রোডাক্ট। তো অরিজিনাল পাওয়াটা কিন্তু খুব মুশকিল, এমনও আছে যে frozen collagen সাইড ধরনের কিন্তু বের হয়েছে, তো যার কারণে অরিজিনাল পাওয়াটা খুব দুষ্কর। তো আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যেটি, এটা হচ্ছে অরিজিনাল frozen collagen, থাইল্যান্ডের একটি অথেন্টিক একটি প্রোডাক্ট। এখন আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এখন কিন্তু হলুদ দুটি ক্যাপসুল থাকে না। তো সেজন্য আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটি কিনবেন। সে যাই হোক, এটি যদি আপনারা তিনটি প্রোডাক্ট খান তাহলে একটি ভালো একটি দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন। আর চাইলে একটি খাওয়ার পরও আপনি যদি উপকার পান তাহলে দেখবেন যে আরও একটি খাবার খাওয়ার জন্য বা আরও দুই একটি খাওয়ার জন্য চেষ্টা করবেন। বেসিক্যালি আপনারা কিন্তু এটা খাওয়ার কিন্তু উপকারিতা কিন্তু অনেকে জানেন না। এটা যদি খান আপনার চুল ভালো থাকবে, নখ ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শরীরে যদি ব্রণ থাকে এটা কিন্তু দূর হয়ে যাবে, এমনকি শরীরে রক্ত পরিষ্কার করবে, এমনকি শরীর আগের থেকে অনেক ফর্সা করবে। তো এটা কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট, আপনারা তো সেই জন্য আপনারা দেখে শুনে এটি কিনবেন। যখন আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি হাতে নেবেন অবশ্যই আপনারা একটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের মোবাইলে যদি স্ক্যানার থাকে অথবা ধরেন যে আপনারা স্ক্যানার অথবা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, ডাউনলোড করার পর আপনারা এখানে একটা স্টিকার থাকবে, এটা ঘষে তুলে প্রোডাক্টের গায়ে কিন্তু একটা স্টিকার লাগানো থাকবে যেটা কোম্পানি থেকে দেওয়া হয়। তো আপনার যারা বাঙালি যারা তৈরি করে এদের কিন্তু মানে এই স্ক্যানার দেখার পর আপনারা এটা কিন্তু অন্য একটা সাইডে নিয়ে যায়। আর যেটা মেইন যেটা হচ্ছে থাইল্যান্ড থেকে যেটা তৈরি ওই প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনি যখন স্ক্যানার করে দেখবেন তখন আপনাদের সামনে একটা জেনুইন লেখা থাকবে। তো জেনুইন যখন লেখা থাকবে তখন আপনারা এটা ধরে নেবেন অবশ্যই এটি অথেন্টিক একটি অরিজিনাল একটি প্রোডাক্ট। তো সেজন্য আপনারা এটি চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করে অবশ্যই কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে।
ভাই রে ভাই, মার্কেটে যে একটা প্রোডাক্টের এত নকল ভেরিয়েন্ট থাকে সেটা যদি আমরা এই frozen collagen সেল না দিতাম তাহলে বুঝতাম না। আমরা নিজেরা সেলার, আমরা নিজেরা মাঝে মাঝে হচ্ছে কনফিউজড হয়ে যাই, তো আমাদের সম্মানিত কাস্টমার বা ক্রেতাগণ তো কনফিউজড হওয়ারই কথা। আমাদের পেজে কিন্তু অনেকদিন থেকেই এই frozen collagen এর আসল নকল ভিডিওগুলা বা অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনতে হয় সেটি আমরা ভিডিওর মাধ্যমে আমাদের কাস্টমারদেরকে দেখিয়ে আসতেছি। তারপরও ডে বাই ডে এত নকল ভেরিয়েন্ট বের হচ্ছে, অবশ্যই এই প্রোডাক্টের কাস্টমার চাহিদা আছে দেখেই এই নকলগুলো মার্কেটে আসতেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মার্কেটে বর্তমানে কি কি নকল আছে আর অরিজিনালটা চিনবেন কিভাবে। এখানে যে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু নকল। তিনটার কিউআর কোড দেখেন তিন রকম, তিনটাই নকল। আর এই যে এটা যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল। চারটা প্রোডাক্ট যদি একসাথে রাখি তাহলে দেখতে পাচ্ছেন যে প্যাকেজিং এ কতটা পার্থক্য আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এইটা, হ্যাঁ, আর তো পার্থক্য আছে, সেগুলো এখন দেখাবো। তো এই তিনটা যে আছে, একটা হচ্ছে সিলমারা, কালো সিলমারা, বাকিগুলো হচ্ছে স্টিকার যুক্ত কিউআর কোড। কিন্তু এই কিউআর কোড গুলো আপনারা স্ক্যান করলে কোনো ওয়েবসাইট বা কোনো কিছুতে নিবে না।
অরিজিনালটা যে কিউআর কোড সেটি হচ্ছে অর্ধেকটা হচ্ছে দেখানো থাকবে এবং অর্ধেকটা ঢাকা থাকবে। এটা আপনাকে ঘষে কিউআর কোডটা স্ক্যান করতে হবে। আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাচ্ছি যে অরিজিনাল প্রোডাক্টটা স্ক্যান করলে কি আসবে। এই যে অরিজিনালটা পুরো কিউআর কোডটা যখন আপনারা ঘষবেন সুন্দরভাবে, তখন কিন্তু দেখবেন যে এখানে বারো ডিজিটের একটা কোড নাম্বার আছে। দেখতে পাচ্ছেন যে এখানে বারো ডিজিটের একটা কোড নাম্বার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল প্রোডাক্টে আলাদা আলাদা কোড নাম্বার থাকবে। এই যে নকলগুলোতে দেখেন, এগুলোতে এটা মানে ঘষা যায় না, কোনো কোড নাম্বার নাই, কোনো কোড নাম্বার নাই। হ্যাঁ, আর এই সিলমারটাতে কিন্তু কোনো কোড নাম্বার নাই, শুধু কিউআর কোড আছে। অরিজিনালটাতে কিউআর কোডের নিচে একটা বারো ডিজিটের কোড নাম্বার আছে। এই কোড নাম্বারটা আপনারা যখন স্ক্যান করবেন তখন কিন্তু frozen collagen এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে মিস্টার ট্রু ডট কম, ওখানেও শো করবে। আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাচ্ছি। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের ডাটা অন করে যে যে কিউআর কোড স্ক্যানার অ্যাপটা আছে, এই যে স্ক্যানার অ্যাপ বা হচ্ছে এটা ফোনে থাকে, এটা ওপেন করে কিউআর কোডটা স্ক্যান করবেন। এই যে স্ক্যান করার পরে কিন্তু অলরেডি একটা ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে মিস্টার ট্রু ডট কম। এখানে এই ওয়েবসাইটের লিঙ্কটা আসবে অরিজিনালটাতে। গো টু ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে নিয়ে যাবে, এই যে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটে নিয়ে গেছে এবং জেনুইন প্রোডাক্ট খুব সুন্দরভাবে এখানে লেখা আছে জেনুইন প্রোডাক্ট। আর তার নিচে হচ্ছে একটা কোড নাম্বার দেওয়া আছে বারো ডিজিটের, যে কোড নাম্বার আর হচ্ছে এই যে প্যাকেটের গায়ে কিউআর কোডের যে কোড নাম্বারটা, দুইটা সেম থাকবে। এবং যেই তারিখে আপনি স্ক্যান করবেন ওই তারিখটা উল্লেখ থাকবে, তার আগের কোনো তারিখ থাকবে না। এটা খেয়াল রাখবেন, তারিখটা যে তারিখে আপনি স্ক্যান করছেন ওই তারিখটা থাকবে কিনা। এবং এই জেনুইন লেখাটা কিন্তু ফার্স্ট টাইম যখন স্ক্যান করবেন তখনই থাকবে, সেকেন্ড টাইম থাকবে না। কারণ অথেন্টিক প্রোডাক্ট গুলো এরকম এইভাবেই হচ্ছে থাইল্যান্ড থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসে, যেন এটা নকল করতে না পারে কিউআর কোডটা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যখন আমাদের কাছ থেকে বা যে কোনো জায়গা থেকে frozen collagen নেবেন, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে কিউআর কোডটা স্ক্যান করে এইটা চেক করে জেনুইন প্রোডাক্ট, কোড নাম্বার আর ডেট, যে তারিখে আপনি স্ক্যান করেছেন ওই তারিখটা আছে কিনা এটা চেক করে নেবেন। আর ওয়েবসাইটের তো লিঙ্কটা দেখছেন, ওয়েবসাইটের নাম হচ্ছে মিস্টার ট্রু ডট কম। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালটা বাহির থেকে চেনার উপায়। এগুলো স্ক্যান করলে কিন্তু আসবে না, এবং এই মিস্টার ট্রু ডট কম বা জেনুইন প্রোডাক্ট, কোড নাম্বার এগুলো কোনো কিছু আসবে না। অনেক পেজ আছে যেগুলো হচ্ছে frozen collagen সাপ্লিমেন্টের সাথে আপনাদেরকে একটা লোশন ফ্রি দিবে, একটা জেল ফ্রি দিবে, এসব লোভ দেখিয়ে কিন্তু অনেকে সেল দেয়। এসব লোভনীয় অফার থেকে একটু সাবধান থাকবেন, কারণ অথেন্টিক বা ইম্পোর্টেড বিদেশ থেকে প্রোডাক্টে কোনো কিছু ফ্রি হয় না। আর এবার প্যাকেটের ভিতরে কি দেখে বুঝবেন যে আসল কি নকল, সেই জিনিসটা আপনাদেরকে আমি এবার ক্লিয়ার করব। আর একটা বিষয় হচ্ছে যে আপডেট যে frozen collagen টা আছে, যেমন এটা একটা আপডেট frozen collagen, এটার আহ ম্যানুফ্যাকচার হয়েছে গত বছরের হচ্ছে দশ চব্বিশ, মানে গত বছরের শেষের দিকে, এবং এটা এক্সপায়ার হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এই আপডেট frozen collagen গুলাতে কিন্তু কোনো ভিতরে হলুদ ক্যাপসুল থাকে না। এই যে হলুদ ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে আগে যে প্রোডাক্ট গুলো ছিল frozen collagen এর অরিজিনাল সেখানে থাকে, বাট এখন কিছু অসাধু ব্যবসায়ী এই ক্যাপসুলটাকে কপি করে ভিটামিন ই ক্যাপ দিয়ে অরিজিনাল বলে সেল দিচ্ছে। এটা থেকে সাবধান থাকবেন। হলুদ ক্যাপসুল কিন্তু যারা এখন মার্কেটে যে collagen গুলাতে হলুদ ক্যাপসুল পাবেন, সেটা এক হলে ডেট এক্সপায়ার্ড প্রোডাক্ট অথবা ফেক প্রোডাক্ট। এই হলুদ ক্যাপসুল কিন্তু এখন আর অরিজিনালটাতে থাকে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে অরিজিনালটার ভিতরে যে সিলিকা জেলের প্যাকেটটা থাকে, যে একটা অরিজিনাল প্যাকেট আমি ছিঁড়েছি, এটার ভিতরে আপনারা এরকম একটা সিলিকা জেলের প্যাকেট থাকবে, যেটা হচ্ছে আপনার ভিতরে সাপ্লিমেন্ট গুলোকে ভালো রাখে। এখানে কিন্তু দেখুন frozen collagen এর ব্র্যান্ডিং থাকবে, যে frozen ব্র্যান্ড অনলি। ফেক গুলাতে কিন্তু এরকম কোনো সিলিকা জেলের প্যাকেট থাকবে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই একটা ফেক প্রোডাক্ট খুলে, এই যে ফেকটার ভিতরে এই যে এরকম একটা সিলিকা জেল, মানে লোকাল কোয়ালিটির সিলিকা জেল থাকবে, আর অরিজিনালটা দেখেন, এটা চেক করলেও ভিতরে কিন্তু বুঝতে পারবেন যে আসল কোনটা নকল কোনটা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমাদের পেজ থেকে আমরা এই প্রোডাক্ট চার বছর থেকে সুনামের সহিত আমরা বিজনেস করে আসছি আমাদের সম্মানিত কাস্টমারদের সাথে। আপনারা অবশ্যই আমাদের পেজে অর্ডার করবেন অথেন্টিক প্রোডাক্টটা পাওয়ার জন্য, এবং প্রোডাক্ট নেওয়ার সময় কিন্তু ডেলিভারি ম্যানের সামনে সবকিছু চেক করে তারপর নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।